বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সন্ধ্যা 5:30টার সময় আগ্রাবাদ জাম্বুরি পার্কের পূর্ব প্রথম গেটে এই শিশু বাচ্চাটিকে পাওয়া যায়। শিশু বাচ্চাটির সাথে কেউ ছিল না। আগ্রাবাদ জাম্বুরি পার্কে গেট সিকিউরিটি ভাই, আপনার কি নাম?
আব্দুল মালেক।
আব্দুল মালেক। আব্দুল মালেক ভাই, আপনি কয়টার সময় বাচ্চাটিকে পাইছেন?
5টা 25 মিনিট হবে।
5টা 25 মিনিট।
জি, জি।
সন্ধ্যা 5টা 25 মিনিটে আব্দুল মালেক ভাই গেট বন্ধ করে গেটের বাইরে গেলে এই বাচ্চাটিকে দেখতে পায় শোয়া অবস্থায়। তার গায়ে একটি চাদর, সুন্দর কাঁথা, সুন্দর জামা আছে। তখন থেকে এখন পর্যন্ত বাচ্চাটি ঘুমন্ত অবস্থায় আছে। আমি জানি না তার পিতামাতা কোথায়, কে বা কাহারা। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার দ্রুত যদি ছড়িয়ে দেন, এই বাচ্চাটির পিতামাতার কাছে যেন আমরা বাচ্চাটিকে পৌঁছে দিতে পারি, সর্বোচ্চ চেষ্টা করব। ইতিপূর্বে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে দুইটি বাচ্চা তার পিতামাতার কাছে ফিরিয়ে দিতে পেরেছি, এটা আপনাদেরই অবদান। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। মেহরবানিপূর্বক আজকের এই লাইভটি যত দ্রুত সম্ভব, আজকের এই ভিডিওটি যত দ্রুত সম্ভব একটু ছড়িয়ে দিন, লাইক করেন, কমেন্ট করেন, যেন এই বাচ্চাটিকে তার পিতামাতার কাছে ফিরিয়ে দেওয়া যায়। বাচ্চাটির বয়স অনুমান 3 মাস হবে সর্বোচ্চ। বাচ্চাটি এখন পর্যন্ত ঘুমাচ্ছে এবং নিঃশ্বাস নিচ্ছে। আমার মনে হচ্ছে বাচ্চাটি সুস্থ আছে, তারপরেও আমি শিশু হাসপাতালে নিয়ে যাব বাচ্চাটিকে, ডাক্তার দেখাবো ইনশাআল্লাহ বাচ্চাটি সুস্থ আছে কিনা। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।